অনেক গাড়িতে রয়েছে সিকিউরিটি লক গাড়িটা এই লক করে দেওয়ার পরে চোর নিতে পারবে না কারণ চোর যদি নিয়ে যেতে চায় তাহলে এটাকে সিগন্যাল দেবে এবং ধাক্কা লেও না না এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন থেকে আট টাকা ডিসকাউন্ট হবে বিরাশি হাজার টাকা তারপর আমাদের থেকে নিতে পারবেন ফাইটার ফাইটার মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাতাই মোটর দাতাই কন্ট্রোলস দাতাই মোটর মটর দাতাই কন্ট্রোল আচ্ছা তিনি হাজার পর এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা এক লক্ষ পনেরো হাজার অনলি লক্ষ পনেরো হাজার টাকায় নিতে পারবেন এই গাড়িটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ দশ হাজার টাকা এক লক্ষ দশ টাকা সত্তর হাজার টাকা মাত্র সত্তর হাজার টাকা সত্তর টাকায় পাঁচ টাকা ডিসকাউন্ট হবে পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা পানির ব্যাটারি নিলে ছয় মাসের গ্যারান্টি পাবেন লিথিয়াম ব্যাটারি নিলে তিন বছরের ওয়ারেন্টি পাবেন আর যদি এইসব গাড়িতে পাউডার ব্যাটারি নেন

সম্মানিত দর্শক सर्वप्रथम আমরা গাড়িগুলো এক চক্করে আপনাদেরকে দেখাবো ভিবার টেক আচ্ছা বোরাক রিকশা রিকশা রনএক্স রনএক্স ভাইরাল গাড়ি মিনি এইচ পাওয়ার মিনি এস পাওয়ার ফাইটার এইচ পাওয়ার ফাইটার এদিকে ওর রনএক্স আর এটা হচ্ছে ইজি বাইক বোরাক ইজি বাইক বোরাক ইজি বাইক বোরাক 9 সিট দatay মোটর দatay কন্ট্রোলার আচ্ছা ভিতরেতে ইউস কালেকশন আছে মিনি বোরাক মডার্ন টাচ আচ্ছা মিনি বোরাক এইচ পাওয়ার মিনি বোরাক এস পাওয়ার মিনিবোরাক জাইওয়ান জাইওয়ান মিনিবোরাক নয় সিট মডার্ন টাচ মডার্ন টাচ মিনিবোরাক নয় সিট বোরাক ডয়েডো বোরাক ডয়েডো তারপরে এসপরের নয় সিট বোরাক নয় সিট সবুজ লাল নীল আচ্ছা তারপর হচ্ছে সান্ডি মিনিবোরাক সান্ডি মিনি নয় সিট এদিকে হচ্ছে আপনার এস পাওয়ার ডায়না গ্লাস দিয়ে নয় সিট আচ্ছা মরান টাচ বোর্ড মিশুক নয় সিট আচ্ছা মরান টাচ মিশুক মর্ন টাচ আমরা আজকে এই গাড়িগুলো আমাদের এই শোরুমের মধ্যে কারণ এই শোরুমের যতটুকু জায়গা এখানে আছে সমারিদ দর্শক যে কয়েকটা গাড়ি বাইরে রেখেছি ওই কয়েকটা গাড়ি দেখাতে পারছি আমাদের ওয়্যার হাউসে আরও মাল রয়েছে যেগুলো আপনাদেরকে এই মুহূর্তে ডিসপ্লেতে দেখাতে পারছে না যেগুলো হচ্ছে বিভিন্ন মডেলের যেমন সানডি মিশুক তারপর আপনার ডায়নামিক আর তারপরে পোড়া বিভিন্ন গাড়ি আছে সেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ আচ্ছা শুরুতে আমরা যদি ঠিকানাটা একটু জানতে চাই আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি পরিতলা আচ্ছা আমরা যদি খেয়াল করি এই যে ফ্লাইওভার এটা হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড জালকুড়ি এই গাড়িগুলো আসতেছে এগুলো হচ্ছে সাইনবোর্ড থেকে আসতেছে আচ্ছা তা সাইনবোর্ড থেকে কেউ যদি আসে তাহলে এই ফ্লাইওভারের পরে সামনে একশো দশ গছ আসতেই আমাদের মেইন রোডের পাশে অবস্থান আচ্ছা আর এই পাশে হচ্ছে পরিতলা মসজিদ আচ্ছা

তার মানে এটা তো আলাদা ডিসকাউন্ট ঈদের পরে জি আচ্ছা আচ্ছা সমস্ত ডিসকাউন্ট চলতেছে জি তারপর আমাদের থেকে নিতে পারবেন ফাইটার ফাইটার মাত্র 1 লক্ষ 60 হাজার টাকা 10 হাজার টাকা ডিসকাউন্ট 1 লক্ষ 50 হাজার টাকা দাতাই মোটর দাতাই কন্ট্রোলার দাতাই মোটর দাতাই মোটর দাতাই কন্ট্রোলার আচ্ছা আচ্ছা নয় সিটের গাড়ি নয় সিটের গাড়ি এত কমে দিচ্ছেন জি আর তারপর আমাদের থেকে নিতে পারবেন মিনি এইচ পাওয়ার এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা এক লক্ষ পনেরো হাজার অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায় নিতে পারবেন এই গাড়িটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ দশ হাজার টাকা এক লক্ষ দশ হাজার টাকা এটা হচ্ছে পোড়াগ মিশুক এই গাড়িটা নিতে পারবেন সত্তর হাজার টাকা মাত্র সত্তর হাজার টাকা সত্তর হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা সম্মানিত দর্শক আমি প্রতিটা গাড়ি আজকে ব্যাটারি ছাড়া দাম বলবো আচ্ছা কারণ আপনি ব্যাটারি পানিটা নিতে পারেন লিথিয়াম নিতে পারেন আপডেট ব্যাটারি নিতে পারেন আমরা কয়েকটা গাড়ি ইতিমধ্যে আপনাকে ব্যাটারি ছাড়া দাম বলেছি যেই ব্যাটারিটা নেবেন ওই ব্যাটারিটা দাম যোগ হবে পানির ব্যাটারি নিলে ছয় মাসের গ্যারান্টি পাবেন লিথিয়াম ব্যাটারি নিলে তিন বছরের ওয়ারেন্টি পাবেন আর যদি এইসব গাড়িতে পাউডার ব্যাটারি নেন দুই মাসের ওয়ারেন্টি পাবেন আচ্ছা তাহলে চলুন আমরা আমাদের বাকি গাড়িগুলোর সাথে পরিচয় করে দিই ইনশাল্লাহ এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক দেখেন আপনি যেই গাড়ি যখন যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন ইনশাল্লাহ ভাই কেউ যদি চায় ভিডিও করলে দেখতে দেখাতে পারবেন ভাই হান্ড্রেড পার্সেন্ট আমি এখন দেখাবো আপনাদেরকে অনেকেই ঘুরে বসতে চান আচ্ছা এটা হচ্ছে ইজি বাইক এই যে সামনের দিকে ফেস করে বসতে পারে ফোল্ডিং সিট ফোল্ডিং সিট আচ্ছা আপনাকে বলতে হবে ফোল্ডিং সিট যদি ফোল্ডিং সিটের গাড়িটা নেন তাহলে আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ

বটা দীর্ঘমেয়াদী লাস্টিং করে আরেকটা বিষয় হচ্ছে পর্দাটা যখন ব্যবহার করা হয় তখন ভিতরে আলো বাতাস ঢুকে না আচ্ছা আর এখানে যে নেটটা আছে এই নেটটা দিয়ে সুন্দর বাতাস ঢুকবে এবং এই পাশেও নেট আছে এই নেট দিয়ে বাতাসটা প্রবাহিত হবে আচ্ছা যখন প্রবাহিত হবে তখন ভিতরে প্যাসেঞ্জার ঘামানোর যে ঠান্ডা অনুভব করবে এই গাড়িটা ছয় সিটের মিশুক বোর্ড মিশুক আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা দশ টাকা ডিসকাউন্ট পঁচাশি হাজার টাকা দশ হাজার ডিসকাউন্ট পঁচাশি হাজার টাকা দশ হাজার ডিসকাউন্ট আচ্ছা আচ্ছা তাহলে পঁচাশি টাকা পেয়ে যাচ্ছে মডার্নটা সেখ নিসুক আর এই মডার্নটা সে গাড়িতে থাকতেছে ফল দাদা নাইনটি অ্যাঙ্গেল পর্যন্ত ঘুরবে আচ্ছা মানে অল্প জায়গায় টানি নিয়ে ওটা আর আপনি যে ব্যাটারিটা নিবেন যদি পানির ব্যাটারি নেন সেক্ষেত্রে ব্যাটারির দাম যোগ হবে আর যদি পাউডার ব্যাটারি নেন তাহলে পাউডার ব্যাটারি দাম যোগ হবে কারণ আপনার পছন্দের কোন ব্যাটারিটা নেবেন আমরা সেটাই প্রোভাইড করব এই জন্য দামটাকে

সাপোর্ট করছি আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আচ্ছা পরবর্তী কি কালেকশন আছে এটা হচ্ছে আপনার এসপর গাড়ি এসপর এটা তো সিকিউরিটি লক আছে আচ্ছা পার্সের প্রতিটা জায়গায় এসপর লেখা থাকবে 100% জি আচ্ছা সানডি গাড়ি হবে প্রতিটা জায়গায় সানডি লেখা থাকবে সানডির মধ্যে ইয়ারগল জেয়ারগল 2000 বল ওয়ার্ডের মোটর হবে না কারণ 1000ই সানডির অরিজিনাল অরিজিনাল

আচ্ছা এটা হচ্ছে বোরাক গাড়ি নয় সিটের এই সিট গুলো একটু বড় এখানে তিনজন ডায়েট সহ বসতে পারবেন আচ্ছা এখানে তিনজন এখানে তিনজন এই গাড়িতে সাউন্ড সিস্টেম আছে তারপরে এই গাড়িটা হচ্ছে বোরাক গাড়ি এর স্পট প্রতিটা জায়গায় স্পর কথা লেখা থাকবে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা এক লক্ষ দশ হাজার টাকা জি এক লক্ষ দশ হাজার টাকায় নিয়ে যাবেন বোরাক গাড়িটি আচ্ছা নয় সিটের গাড়ি নয় সিটের গাড়ি আট টাকা ডিসকাউন্ট পাবেন এক লক্ষ দুই টাকা এক লক্ষ দুই হাজার টাকা জি আচ্ছা প্রতিটা গাড়িতে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপনার ডিসকাউন্ট আপনি ডেলিভারিতে নিতে পারেন অথবা সরাসরি ক্যাশ আচ্ছা এটা কাস্টমার চয়েস আর ডেলিভারি তো সারা বাংলাদেশে করা যাবে ভাই জি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে গাড়ি আসবেন পেমেন্ট করবেন পিকআপে উঠে গাড়ি নিয়ে যাবে খুব কুরিয়ার সার্ভিস ওগুলো গাড়ি ভাড়া একদিন গাড়ি ভাইবে 4 দিন পরে এখন আর ওগুলো দরকার নাই আসবেন সাথের গাড়ি সাথে নিয়ে যাবেন সেটাই সবচেয়ে ভালো নিরাপদ থাকে হ্যাঁ আর কুরিয়ার সার্ভিসের গাড়িগুলা কিন্তু আসলে অতটা নিরাপদ থাকে না নিরাপদ থাকে না একসাথে অনেক মাল বহন করে গাড়ির উপরে যার জন্য কুরিয়ার সার্ভিসে পর্দা ছিঁড়ে যায় এই কুরিয়ার সার্ভিসে ঝামেলার চেয়ে সরাসরি পিক আপ নিয়ে যাওয়া সবচেয়ে আরেকটা কথা যদি কোনো বরিশালে ভোলার ভাই নিতে চান আপনাদের জন্য ভোলাতে ভোলাতে যেই আপনার ইয়ে যায় ফ্রি যায় করে গাড়ি নিয়ে যেতে পারেন অথবা ফতুল্লা থেকে লঞ্চের মাধ্যমে নিয়ে যেতে পারেন এটা অলরেডি আমার কয়েকজন কাস্টমার নিয়েছে আপনারা বরিশালের ভাইরা লঞ্চে অথবা ভোলার ভেরিতে ভোলার ভাইরা নিয়ে যেতে পারে বাহ জি সেক্ষেত্রে কুরিয়ার চেয়ে অনেক ভালো হবে অনেক ভালো আমরা এইবার দেখাবো আপনাদেরকে সানডির নয় সিটের আচ্ছা সান্ডি গাড়ি সানডের সিটগুলা কিন্তু ভাই অস্থির সিটগুলা একেবারে শিমুল তোলা মনে হচ্ছে

ফ্যান পাবেন টুলস পাবেন জগ পাবেন এক এক কোম্পানির গাড়ির সাথে এক এক ধরনের দিয়ে থাকে অতএব যেই গাড়ি নেবেন ওই গাড়ির সাথে যেই ইনস্ট্রুমেন্ট থাকে জাস্ট ওই পেয়ে যাবেন এই গাড়িগুলো আপনারা লিথিয়াম ব্যাটারি অথবা ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারেন যদি ইজি বাইকের ব্যাটারি দেন নেন তাহলে এটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ সত্তর হাজার টাকা আর এটার মধ্যে যেটা ফোল্ডিং সামনের দিকে ফর্ডটা বসা যায় সেই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এক লক্ষ বিশ হাজার টাকা দশ হাজার হাজার টাকা গাড়ি ডয়ডু বোরাক গাড়ি বরাক গাড়ি নয় সিটের মিনি ভরাক আচ্ছা এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা এক লক্ষ পাঁচ হাজার টাকা ব্যাটারি যেটা নেবেন সাথে

আর এই গাড়িটার দাম বলছি ব্যাটারি সহ আচ্ছা অর্থাৎ কিছু গাড়িতে আমরা ব্যাটারির সহ বলেছি কিছু গাড়িতে ব্যাটারি ছাড়া বলেছি কারণ কাস্টমার কোনটা নেবে এটার মধ্যে আলাদা দামের প্রাইস দিয়ে দিলাম কারণ অনেকেই ফোন করে বলে ভাই গাড়ি কি ব্যাটারি ছাড়া নেওয়া যাবে তো এই জন্য ক্লিয়ার করে দিলাম ব্যাটারি সহ ব্যাটারি ছাড়া উভয় ভাবে নিতে পারবেন ইনশাল্লাহ সম্মানিত দর্শক আমাদের অবস্থানটা আবার ভরে দেয় নারায়ণগঞ্জ জালকুড়ি করইতলা আর সরাসরি ভিডিও কল দিয়ে দিবেন আগে অবস্থানটা জেনে যে আমি শোনা আছি কিনা সমস্যা নাই ভিডিও কলের মাধ্যমে আপনি গাড়ি দেখতে পারবেন আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম আহমতুল্লাহ